একটা জিনিস লক্ষ্য করেছো, বাবারা যখন হাতে করে কিছু নিয়ে আসে বাইরে থেকে আসার সময়, তখন বাচ্চারা কি আনন্দটা না পায়। সেই রকমই মা যদি রান্নাঘরে ভালো কিছু রান্না করে, তখন বাচ্চাটা সে যে কাজেই ব্যস্ত থাকুক না কেন পঞ্চাশ বার উঠে এসে বলবে, ও মামা কি রান্না করছো, ও মামা কি ভালো গন্ধ আসছে, ও মামা আজকে কি কেউ স্পেশাল আসবে, না মামা একটুখানি দিও না মা, হয়ে গেলে একটুখানি দিও তাহলেই হবে। এই যে বাচ্চাদের আবদার আর এই যে আনন্দ, এটা দেখার জন্য না মায়েরা হাজার শরীর খারাপ থাকলেও না ভালো মন্দ রান্না করার জন্য রান্নাঘরে ছুটেই যায়। তো গুড আফটারনুন। আজকেও সেরকম আমার সর্দিতে না প্রচণ্ড আমাকে কাহিল করে দেয়, তা সত্ত্বেও এই যে ছেলে হঠাৎ করে বললো, ও মামা বৃষ্টি পড়ছে, গরম গরম না মোমো খেতে ইচ্ছা করছে, পারলাম না থাকতে, তো একরকম মোমো করলাম। আমি জানি না এইটা এই মোমোটা তোমরা কোনোদিন খেয়েছো কিনা, একবার দেখো তো আমার রেসিপিটা, যদি খেয়ে থাকো তাহলে তো আলাদা ব্যাপার, আর যদি না খাও অবশ্যই বাড়িতে করো, দারুণ লাগে মোমোটা খেতে। তো চলো আমার রান্নাঘরে। রান্নাঘরে চলে এলাম। আজ বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, যাকে এবার একটু মেঘ ডাকা বন্ধ হয়েছে আর আমি এসেছি রান্নাঘরে। আমি বাঁধাকপি একদম ফাইন চপ করে নিয়েছি, এই পাশে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর কিচ্ছু নয়, ফাইন চপ করে নিয়েছি, আর এই পাশে দুটো ডিম ভুজিয়া করে নিচ্ছি। বাঁধাকপিটা আমি একদম ফাইন চপ করে কেটে আমি নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, যাতে একেবারে এই দেখো, এই দেখো কীরকম, এই দেখো পুরো একদম জল ঝরছে, এরকম একদম পুরো চিপে চিপে জলটাকে নিংড়ে এই থালার মধ্যে রেখে দেবো। এইবারে আমি মোমোর জন্য মেখে নেবো ময়দা, পরিমাণ মতো ময়দা নেবো, যতটা আমার বাঁধাকপি আছে, অল্প বাঁধাকপি আছে তো অল্প একটুখানি ময়দা নেবো। তার মধ্যে নিয়ে নিলাম সামান্য একটু নুন আর সাদা তেল। এবার জল দিয়ে এটা মেখে নেবো। মোমোর নেচি এইরকম ছোট ছোট হবে, একদম সেই নকুলদানার থেকে একটুখানি বড়, এরকম নেচি হবে, পাতলা হবে, তবেই মোমো খেতে ভালো লাগে। আচ্ছা, এটাকে আমি সাইড করে রাখছি। এইবারে এটাকে আমার মাখামাখির ব্যাপার আছে। এই বাঁধাকপি আমি জল থেকে পুরো, মানে জল থেকে বলতে বাঁধাকপির যে জলটা বেরিয়েছিল সেই জলটা থেকে পুরো একেবারে নিংড়ে নিয়ে নিয়েছি, একটুও একটুও জল নেই, একদম শুকনো শুকনো। এর মধ্যে আমি ওই ডিমটা দিয়ে দেবো। এইবারে আমি এই পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দেবো, প্রয়োজন মতো নুন দেবো। এবার এটা সুন্দর করে মেখে নেবো। এইবারে এক একটা করে নেচি নেবো আর এইভাবে অল্প অল্প করে ময়দা দিয়ে মেল বেলে নেবো, একদম পাতলা করে বেলতে হবে। এ দেখো কতটা বেললাম, কিরকম ভাবে পাতলা করলাম দেখো, একদম যেন মনে হচ্ছে ট্রান্সপারেন্ট, এপাশ থেকে ওপাশে দেখা যাচ্ছে। এইবারে এই এটার মধ্যে একটু পুর নিয়ে নেবো, নিয়ে যে যেরকম ভাবে মুড়তে পারে, মোমো করতে পারে সেই রকম ভাবেই করবে। আমি আমার মতো করে করছি, এইভাবেই সেপ দেবো, পুরো বন্ধ করে দেবো, মুখটা বন্ধ করে দিয়ে এই একটা একটা করে যেরকম আমরা কুচি করি শাড়ির সেই রকম ভাবে করব মুখটাকে। এই দেখো, এই এইভাবে সবগুলো করে নেব। গ্যাসে আমি একটা কড়াইয়ের মধ্যে জল নিয়ে উপরে ঝাঁঝরি বসিয়ে দিয়েছি এবং ঝাঁঝরিটায় পুরো তেল মাখিয়ে নিয়েছি, সাদা তেল একটুখানি, সর্ষের তেল অবশ্যই নয়, সাদা তেল হালকা করে মাখিয়ে নিয়েছি যাতে মোমোটা হয়ে যাওয়ার পরে এই মোমোগুলো উঠে আসে। এবারে এক একটা করে মোমো এইভাবে দিয়ে ওপরে ঢাকনা দিয়ে দেবো। এইভাবে একটু ছাড়া ছাড়া অবস্থায় দেবে যাতে মোমোগুলো হয়ে গেলে না তুলতে অসুবিধা না হয়। এইবারে আমি একটা ঢাকা দিয়ে দেবো, এরকম ঢাকা দিয়ে দিলাম। আর এই যে কোথায় গেল ফুটোটা, এই যে এই ফুটোটার উপরে মধ্যে একটা কাগজ বা কিছু ঢুকিয়ে দেবো যাতে এয়ারটা পাস না হয়। মোমো আমার তৈরি, প্লেট সাজিয়ে নিয়েছি। চাটনি নেই এই কারণেই, আমার আর ছেলের খুব ইচ্ছা যে আজকে মোমো বৃষ্টির দিনে চা দিয়ে খাবো, দুধ চা দিয়ে। আর চাটনিটাও একটু শিখিয়ে দিই তোমাদের, ওই টমেটো পোড়া, রসুন পোড়া আর শুকনো লঙ্কা পোড়া, এইগুলো দিয়ে পেস্ট করে নেবে, তাহলেই চাটনি একদম নুন মিষ্টি দেবে, চাটনি তৈরি হয়ে যায়, অসুবিধা নেই। তো চলো আমরা খেতে থাকি আর তোমরাও এনজয় করো এটা বানিয়ে ঘরে। টাটা।